হরে কৃষ্ণ। এই অধম কৃষ্ণ দাসের হাতে দেখতে পাচ্ছেন শ্রীমৎ ভগবত গীতা রয়েছে। এই শ্রীমৎ ভগবত গীতা হচ্ছে আমাদের সনাতন ধর্মগ্রন্থ। এই শ্রীমৎ ভগবত গীতার কি ভূমিকা রয়েছে আমাদের জীবনে, সেটা জানতে হলে আমাদের বুঝতে হবে যে যদি আমরা দোকান থেকে কোনো একটি সামগ্রী, যেমন কোনো একটা টয় বা একটা মেশিন, আমাদের শরীরটা হচ্ছে একটা মেশিন, যদি একটা মেশিন বা একটা টয় নিয়ে আসি, তাহলে সেই মেশিনটিকে কীভাবে পরিচালনা করতে হবে, সেটাকে কীভাবে ব্যবহার করতে হবে, তার সঙ্গে একটি মেনু কার্ড লেখা থাকে। তদ্রূপ আমাদের এই মানব শরীর, আমাদের এই মেশিনটিকে ব্যবহার কীভাবে করতে হবে, তার জন্য এই যে মেনু কার্ড, শ্রীমৎ ভগবত গীতা, সকলে শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন করবেন। যদি কোনো ব্যক্তি শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন করে, তাহলে হরে কৃষ্ণ, তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। সে পদ্ম পাতার মতন পবিত্র হয়ে যায়। যেমন পদ্ম পাতার মধ্যে যদি আমরা জল দেই, তাহলে সেই জল থাকে না, পড়ে যায় নিচে। তদ্রূপ শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন করলে এবং তার হিসেবে আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের পাপ কোনো স্পর্শ করতে পারবে না। এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, হরি বল।